কি বেজা লাগাইলাম?
আর খালি দে আবু খাইলা, আবু খাইলা, আবু খাইলা।
কে মশা মারো, মশা মারো, মানে মশা মারো।
তোর খেলা অর্ডার দিছে, আমার বেটিরে তুই মারার কে?
আমি তো মনে হচ্ছে তোর একটু আমি সাহায্য করবাম।
আমার সাড়াই তোর হয়েছে। কি যে তোরা নি তোরাই আম। রোডের মধ্যে দানটা কাটিয়ে বাদে আরো মাথা আড়াই আম।
এ ভাই।
তোরে না কুমালা আড়াইলাম ধান কাটার লাগিয়া।
রোদ উঠো।
রোদ তো উঠছে। আরে, আর কইস না। আইজ ধরাইয়াম।
কি হইছে তোমার?
এবার তোরে আমি হারাইছি, কুমালা হারাইছি।
ও, সকালে ফাটাইছো?
সকালে হারাইছি, অন তো এনে বই রয়েছে, দুয়ার রয়েছে।
হ্যাঁ।
এই রোডের মধ্যে অন তো আরো রাগ উঠতাছে আমার।
আমি তো বই রয়েছি, রোদ উঠো।
আজকে কি ধরানি ধরাইয়াম আজকে?
কি? আচ্ছা, ধরাইবা বুঝছি, অন বিষয়টা কি দেখো?
হ্যাঁ?
বিষয়টা কি?
বিষয়টা? তোর বাস্তি লাগে প্রতিদিন আমি 200-300 টাকা সদাই আনতাছি না, বস্তু আনতাছি না।
হ্যাঁ, আনো তো দেখছি, হ্যাঁ? অত তো দিয়ে আনো।
অত তো দিয়ে আনতাছি না। হ্যাঁ। আইজ এটা আনো, কাইল এটা আনো, কাইল এটা আনো, তোর ভাবি আর লাগা লাগিয়েই তো। আমি লাগা একটা বিড়িও আনি না। এই বস্তু, মানে আইজ কইতা যে আইজও নাই।
হ্যাঁ।
কিরমটা লাগে? আমি তোরে হারাই দিছি, দেরি হয়ে যাইতেছে না, এই রোডের মধ্যে। এমনি তো আমার রাগ উঠতাছে, মো দৌড়াই আমাইছে। আচ্ছা, এই জানালা আমি ছায়া দিই, কি জানো? এই যে, এই লেচু আনি, আম আনি, এই তরমুজ আনি, দেখিতে এক ভাগ এক ভাগ করে খাইতাছে। কিরে?
প্রত্যেক দিন আনো?
আর তোর ভাবি খালি বই বই একা।
মানে প্রত্যেক দিনই আনো লাগে তোমার?
হ্যাঁ, প্রত্যেক দিনই আনো লাগে।
সদাই খাইলা, ভাবি?
প্রত্যেক দিনই আনো লাগে। মানে কিরম রাখবা?
একটা দিন আমার একটু দেয় না।
এক তোরে মন তো দেয় না, আমার তো দেই না, তোরে দিব করতে। আর খালি দেয় আবু খাইলা, আবু খাইলা, আবু খাইলা, তোর বাস্তি খাইলা।
ই বাবা, বাস্তি খাইলবো।
অনেকক্ষণ জানালাতে দেখছি বাদে এই মতরা গুছে, আমি কইছি, এরা ডাকটু বেশি করে তুলন লাগবো।
আচ্ছা।
রোডটার মধ্যে কাম হইয়া গিয়া, কাম হলে আরো রাগ উঠবো, তোর ঠিক মতো ধরাই।
কামটা শেষ করে গিয়া।
হ্যাঁ, কামটা শেষ করে গিয়া।
তুমি তো বাইতারো না, লাগাইতারো না। কি বেজা লাগাইলাম? তুমি আমার লইয়া লইবা। দুই ভাইয়া মিললা। তুমি টেঙ্গি ধরবা, আমি চুলটা ধরবাম। ধইরিয়া দুই ভাইয়ে তুই যে টান দেম। বুঝছো? ভাবি কইব, "ও বাবা, ছাইরা দে, ছাইরা দে, কান্দা বাসি।" তুমি তো এই যে মশা মারো, মশা মারো, মানে মশা মারো। বেটিরে কিছু কইতারো না। কি যে বানিব আয়াম? তুমি আমার উপরে দায়িত্ব ছাইরা দেও। বাইরে ভাই আইস। যা, কামটা করি আই। ওইবো আইস, ওইবো।
এই, আমার বেটি তুই কি ধরাবি? তুই কি ধরাবি? আমার বেটি তোরে তো, তুই কি ধরাবি? তোর খেলা বুঝি ধরানি কথা। এই, তোর খেলা অর্ডার দিছে, আমার বেটি তুই মারার কে?
আমি তো মনে হচ্ছে তোর একটু আমি সাহায্য করবাম।
আমার সাহায্য করবে?
তুই বেটি রে মারতারস না।
তোরে, তোর ভাই না হইলে আমার। ওনে তোর তো বললাম, তো বললাম।
আমি তো তোর একটু সাহায্য করতাম চাইছিলাম।
আরে, এরকম সাহায্য তোর
তুই তো মশা মারস, মশা মারস, বেটি রে, মশা মারস।
কামের মধ্যে তো নাই রে।
আরে।